নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ ছোলার ডাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আলু কুচি নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে, আর বাটিতে পরিমাণ মতন কিন্তু ছোলার ডাল এক রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা কিন্তু হাত দিয়ে ভাঙলে কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে। একটা মশলা এখানে তৈরি করে নেব। আদাটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আমি কিন্তু আদাটা এখানে বাটলাম না, আদাটা গ্রেট করে নিলাম। লঙ্কাটা একটু গ্রেট করে নেব। এক চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দেবো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে রেখে দেবো মশলাটা। একটা কড়াই আমি বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করব। শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে তেলটা গরম করে নিতে হবে। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা কিন্তু সুন্দরভাবে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে যে মশলাটা আমি রেখেছিলাম তৈরি করে, সে মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোটা দিতে পারেন, আমার কাছে টমেটোটা ছিল না, এর জন্যে দিইনি। এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কি সুন্দর তেল ছেড়েছে। এরপরে ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দেবো। ছোলার ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুন্দরভাবে এখানে কষিয়ে নিয়েছি। বাটি মেপে কিন্তু দু বাটি এখানে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু এখানে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি, ডালটা কত সুন্দর হয়েছে আর জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটা হাতা নিয়ে নিয়েছি, ওটা দিয়ে কিন্তু ডালগুলো একটু চাপ দিয়ে গলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর ডালটাও অনেকটা গাঢ় হয়ে যাবে।
নিরামিষ দিনে কিন্তু লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু এই ডালটা খেতে খুব সুন্দর লাগে। একবার হলেও আপনারা তৈরি করে দেখতে পারেন। গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম। আর সামনে কিন্তু অষ্টমী, দুর্গা অষ্টমী, আপনারা কিন্তু সকালে লুচির সাথে এই ছোলার ডালের রেসিপিটা তৈরি করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পাত্রে কিন্তু নামিয়ে নিচ্ছি। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।